আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ের কর্মসূচির অংশ হিসাবে আজকে কর্মবিরতি কর্মবিরতির অংশ হিসাবে পাইকপাড়া দাখিল মাদ্রাসার সকল শিক্ষক মণ্ডলী কর্মবিরতি অংশগ্রহণ করেছে। এরপরে আগামী গতকালকের যে ন্যাক্কারজনক ঘটনা, শিক্ষকদের রক্তাক্ত করা, আমরা যারা এই কাজটি করেছে, জাতি গড়ার কারিগর শিক্ষকদের লাঞ্ছিত করে অপমানিত করেছে, তাদের প্রতি আমরা ধিক্কার জানাই এবং যারা এই কাজটি করেছে তাদের আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার দাবি করছি। সঙ্গে সঙ্গে শিক্ষকদের ন্যায্য দাবি, এই যে দাবি থেকে বঞ্চিত হয়েছে সেই দাবি পূরণের জন্য সরকারকে আমরা আহ্বান জানাই। বাংলাদেশে বহু আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, বৈষম্য থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য শিক্ষক মণ্ডলী প্রয়োজন হলে এই বৈষম্য দূর করার জন্য পুনরায় আন্দোলন করে বৈষম্য ফিরে দিয়ে, বৈষম্য বাদ দিয়ে বাংলাদেশকে ন্যায়সঙ্গতিতে বাংলাদেশ শিক্ষকদের ন্যায্য দাবি পূরণের জন্য যে আন্দোলন সেটা শিক্ষকরা করবে এবং সেই দাবি পূরণ করেই শিক্ষকরা ঘরে ফিরবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।